আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা শুরু করলাম আমার বাগানের টগর ফুল দিয়ে। ফুলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এর রং যে সাদা সেজন্য ভালো লাগে। সাদা ফুল দেখলেই কেন যেন মনের ভেতরে একটা প্রশান্তি কাজ করে, তাই না? ভাবলাম এই সুগন্ধি ফুল দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। এরপরে এই যে আমার গাঁদা ফুলগুলো, এগুলো দেশি গাঁদা ফুল। আর হাইব্রিড যে একটা গাঁদা ফুল আছে সেগুলো কি হয়, গাছে যখন ফুল আসে ফুলগুলো আকারে বড় হয়, সেগুলো একটু বড় হলেই ভেঙে যায়, আর বড় হতে পারে না। আর এগুলো সারা বছরই কি সুন্দর ফুল দিয়ে যায়। আমার মনে হয় হাইব্রিড গাঁদা ফুলের থেকে এই যে যে দেশাল ছোট ছোট গাঁদা ফুলগুলো, এগুলো দেখতে বেশি ভালো লাগে, আর ফুটেও পরিমাণে অনেক বেশি, দেখতেও সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বাসায় একটা গোলাপ গাছ আছে, অনেক লম্বা, অনেক উঁচু, আর দেখতে পাচ্ছেন একদম গাছের মাথায় গোলাপ ফুল ফুটে আছে। এই যে যে সৌন্দর্যগুলো, এগুলো দেখলে মানে মন শান্তি, চোখ শান্তি, আপনাদের কাছেও ভালো লাগে। অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সেই সুন্দর কমেন্ট পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। এই পাশে খান সাহেব বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে আসছে, এগুলো খান সাহেব নিয়ে যাবে, আমি কেটে ধুয়ে ফ্রোজেন করে রাখবো, তারপর নিয়ে যাবে আর কি। তো এখানে কই মাছ আছে, পাবদা মাছ, তারপর তেলাপিয়া মাছ আছে, আর এই পাশে রোস্টের জন্য সোনালি মুরগি নিয়ে আসছে। তো এগুলোর মধ্যে কোনো মাছই আমার তেমন একটা পছন্দ না, শুধু খল্লা মাছ আমি পছন্দ করি। অনেকের হয়তো খল্লা মাছ পছন্দ না, ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে খল্লা মাছ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আপনাদের সাথে আমাদের টুকিটাকি শপিং শেয়ার করি। এবছর তো হাসপাতালে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে করতেই দিন চলে গেল। তারপরেও দেখা গেল যে বছরের একটা দিন যদি বাচ্চাদের সেরকম কোনো কিছু কেনাকাটা করে না দেই তাহলে কেমন যেন দেখা যায়, তাই না? সেই সুবাদেই কিছু টুকিটাকি কেনাকাটা করছি, নিজেদের জন্য কেনাকাটা করছি। আগামী দিন কেমন যাবে সেটা বলতে পারবো না। ওই যে কথায় আছে না, যেদিন যায় ভালোই যায়। এখন বর্তমানে যেদিন কাটছে আলহামদুলিল্লাহ, যেমনই কাটছে আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ বলা ছাড়া তো কোনো উপায় নাই, তাই না? আল্লাহ তাআলা আমাদের যেভাবে রাখবে সেভাবে আলহামদুলিল্লাহ বলতে হবে। তো এবছর এরকম গেছে দৌড়াদৌড়ির উপরে, হয়তো আগামী বছর ভালো যাবে এই আশাতেই বুক বেঁধে আছি। প্রথমে যে ড্রেসটা আমি দেখাইলাম সেটা আমার মেয়ের।
তো মেয়ে সাধারণত সিল্কের কোনো ড্রেস পরতে চায় না, ড্রেসটা অত সিল্কি না, একটু নরম টাইপের আছে, আর ভিতরে আস্তরটা একদম নরম, সেজন্য দেখে নিয়ে আসা হয়েছে। আর মেয়ের ড্রেস কিনতে গেলে আমার খুব কষ্ট হয়, ও সব ধরনের সিল্কের ড্রেস পরতে চায় না। এখন বর্তমানে ঈদের মার্কেটে আপনি যেখানেই যাবেন সেখানেই শুধু সিল্কের ড্রেস ছাড়া কোনো ড্রেস পাওয়া যায় না। আমার মেয়ের ড্রেস খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে যায়। এবছর তো সেরকম খোঁজাখুঁজির সময় পাইনি, যা হাতের কাছে পেয়েছি তাই কিনেছি। এরপর আমি কয়েকটা পাঞ্জাবি দেখাইছি, ওখানে খান সাহেবের পাঞ্জাবি আছে, তারপর ছেলের আর খান সাহেবের ফ্রেন্ডের একটা পাঞ্জাবি কিনছে, তো ওটা নিয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন, সেরকমভাবে বুঝিয়ে বলতে পারবো না কি কি কেনাকাটা করছি। আর এই যে কয়েক জোড়া জুতা, এই টাইপের জুতাগুলাই আমি বেশি পরি, তো এগুলো এরিয়া ঢাকা থাকে, আমার কাছে ভীষণ কমফোর্টেবল ফিল হয়, ভালো লাগে। এখানে তিন জোড়া জুতা, ছেলের জন্য, মেয়ের জন্য আর আমার জন্য। দেখা গেছে যে আমার জুতা মেয়ে পরতে পারে, মেয়ের জুতা আমি পরতে পারি। এখন বুঝেন ছেলে মেয়ে বড় হয়ে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা সাইড ব্যাগ নিয়েছি, এটা পাতা রঙের, ড্রেসের সাথে একটু ম্যাচিং হয়ে গেছে। অনেক বছর পর আমি পাতা রঙের একটা ড্রেস নিয়েছি। আর গতকাল আমি একটা নিউজে দেখলাম এরকম একটা পাতা রঙের ড্রেস ষোলো হাজার টাকা দাম। আমারটা কি ষোলো হাজার টাকার ড্রেস? আপনারা বলেন তো কত টাকা দিয়ে আমি ড্রেসটা কিনেছি? আমি ষোলো হাজার টাকার ড্রেস দেখে একদম মানে অবাক হয়ে গেছি। কেন যে ড্রেসটার এত দাম সেটা বুঝতে পারলাম না আমি, তবে নিউজটা দেখে আমি একটু হতবাক হলাম। যাই হোক, ভাইরাল ড্রেস কিনে ফেলেছি। দেখতে পারছেন আমার ড্রেসের কাজটা কিন্তু মোটামুটি খারাপ না, দেখতে খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হলো আমাদের টুকিটাকি কেনাকাটা। আর এই যে ওড়নার ভিতরে টার্সেলগুলো আমি লাগিয়ে নিয়েছি, অন্যরকম সৌন্দর্য তাই না, একটু ঝুমকা টাইপের। আর এই পাশে আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, এই যে আরেক জোড়া জুতা আছে ছেলের, এই জুতা জোড়া আর কি পাঞ্জাবের সাথে পরবে। সাথে দুইটা মেহেদি আছে, মেহেদি তো থাকবেই। আমার হাতে মেহেদি পরি আর নাই পরি, যেহেতু মেয়েটা আছে, মেয়ের জন্য কিনতে হয়। তো আমরা ওরকম কসমেটিক্স, প্রসাধনী এগুলো ইউজ করি না, সেজন্য ওগুলো তেমন একটা কেনাও হয় না। এরপরে ইফতার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে কি ভাজা হচ্ছে জানেন? এগুলো হচ্ছে সিঙ্গারা। আর আমরা দুজন মিলে আজকে সিঙ্গারা তৈরি করেছি। এই সিঙ্গারার ভাঁজগুলো কে দিয়েছে জানেন? এগুলো খান সাহেব দিয়েছে। প্রতিটা সিঙ্গারার ভাঁজ দেওয়ার সময় আমরা অনেক হাসাহাসি করেছি, অনেক আনন্দ করেছি আর কি। এত ফানি লাগছিল সিঙ্গারার ভাঁজগুলো, কি বলবো, হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছিলো যখন আমরা সিঙ্গারাগুলো বানাই। এই প্রথমবার আমরা দুজনে মিলে সিঙ্গারা তৈরি করলাম। আর বাকি ইফতার আয়োজন দেখতেই পারছেন, টেবিলে সাজানো হয়ে গেছে। আজকে একটু ডিফারেন্স ভাবে ইফতার আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নুডলস রান্না করছে, বেশি কিছু দেয় নাই, এগুলো খান সাহেব রান্না করছে। গরম পানির ভেতরে নুডলস সেদ্ধ করে মশলা দিয়ে খাবে আজকে, ওনারাই খাবে, সব ধরনের খাবার ওনাদের জন্যই। আর আজকে বিশেষ করে ঈদ উপলক্ষে নবাবী সেমাই তৈরি করছি, যেহেতু ঈদের মধ্যে খান সাহেব থাকবে না, সেজন্য আগেই সেমাই নুডলস যা যা খাওয়ানোর দরকার সেগুলো খাইয়ে দিচ্ছি। আর এই পাশে এই খাবারটাই আমার বেশি ভালো লাগে, আখের গুড় দিয়ে বেলের শরবত। অনেকে দুধ দিয়ে বেলের শরবত তৈরি করে, তো যাই হোক এই শরবতটা আমার ভীষণ পছন্দ। আর এখানে আমি সাদা খিচুড়ি রান্না করছি আর দুই রকমের ভর্তা তৈরি করেছি। এই খাবারটা আমরা তারাবির পরে খেয়েছিলাম, তো এটা ভীষণ মজা হয়েছিল খিচুড়ি। আর এই সাদা খিচুড়ির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি সেহরির জন্য রোস্ট রান্না করছি, রোস্ট পোলাও এগুলো ছিল। আর এপাশে আমার জন্য খল্লা মাছ। এই খল্লা মাছ যে আমার কি ভালো লাগে কি বলবো, আপনাদের সাথে কখনোই আমি সেহরির খাবার শেয়ার করিনি, আজকে ভাবলাম একটু শেয়ার করি। এই তো সেহরির খাবারটা। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।